আর আমার ননদ যাচ্ছি আমাদের জন্য কিছু কেনাকাটা প্লাস কিছু খাওয়া দাওয়া। তো প্রথমেই রিক্সায় উঠে চলে গেলাম মিরপুর বেনারসি পল্লী হয়ে আমরা মিরপুর 10-এ যাব। তো বেনারসি পল্লী হয়ে 10-এ পৌঁছালাম একদম মিরপুর আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে, যেখানে নাকি সব খাবারের দোকানগুলো থাকে। তো প্রথমেই আমরা নিয়ে নিলাম হচ্ছে গোলা। এই গোলাটা 50 টাকা করে নিয়েছে। আমার কাছে মনে হচ্ছে একটু এক্সপেন্সিভ, তারপর খেতে খারাপ না, ভালোই। এবং তার পাশের দোকানেই ছিল 30 টাকা করে খুব মজার পানিপুরি। এটা খেয়ে মনে হয়েছে যে না, টাকাটা উসুল হয়েছে। তো ভিড়ের ভিতরে কষ্টমষ্ট করে খেয়ে নিলাম, খেয়ে চলে গেলাম এবার কেনাকাটার জন্য। তো প্রথমেই চলে আসলাম হচ্ছে সিরামিকের জিনিসগুলো কেনার জন্য। এগুলো হচ্ছে আমাদের দৈনন্দিন কাজের জন্য, সবসময় এগুলো আমাদের হাতের কাছে লাগে। যেমন আমরা ডাইনিং টেবিলে কোনো খাবার কিছু পরিবেশন করতে গেলে এগুলো কিন্তু আমাদের প্রতিনিয়তই লাগে। আর আপনি মার্কেটে যে দোকানগুলো, সেখানে থেকে এখানে প্রায় প্রত্যেকটা জিনিসই 100 থেকে 150 টাকা কমে পেয়ে যাবেন। কিছু কিছু জিনিস 200 টাকা কমেও পাওয়া যায়। তো আমাদের জন্য এই টাকাগুলো সেভ করা কিন্তু অনেক খুশির একটা বিষয়। আমরা মেয়েরা সবসময় চাই যে 10 টাকা হলেও আমরা যেন কিনে জিততে পারি, এবং 10 টাকা কম পেলে আমরা কিন্তু সেটাতে খুব এনজয় ফিল করি। তো যারা এখনও মিরপুরে থেকে মিরপুর 10 হোপের গলিতে অথবা আইডিয়ালের গলিতে আসেননি, তাদেরকে অবশ্যই আসতে বলবো যে আপনাদের দৈনন্দিন জিনিসগুলো প্লাস মেয়েদের সবসময় যে রেগুলার ইউজের জিনিসগুলো লাগে সেগুলো এখানে কিন্তু খুবই কম রেঞ্জের ভিতরে, রিজনেবলের ভিতরে পেয়ে যাবেন, যেটা কিনা মার্কেটে গেলে আপনার আরও 200-300 টাকা বেশি দিয়ে কেনাকাটা করতে হবে। তো আমরাও দেখছিলাম আর কি নেওয়া যায়। তো যেতে যেতে দেখছি যে মনের মতো এখনও কিছু মিলল না। তো রানারগুলো দেখলাম, রানারগুলো ভেবেছিলাম ডাইনিং টেবিলের জন্য নেব, বাট ওরকম সুন্দর লাগছিল না, যার কারণে আর দাঁড়াইনি সেখানে। আর এখানকার স্যান্ডেলগুলো, এগুলো আর কি বলবো, স্যান্ডেল তো মনে করেন কমনই, যেটা নাকি আমি নিজেও এগুলো সেল করে থাকি। তো এই যে একটা দোকানে আসলাম, যেটা নাকি আমাকে অস্থির পাগল করে দেয় এই দোকানটা। এই দোকানটা আমি যেখানেই দেখি সেখানেই আমাকে দাঁড়াইতেই হয়, কেননা এই দোকানে জিনিসগুলো দেখলেই মনে হয় কিছু না কিছু কিনি। তো এই তো দেখছিলাম কি নেওয়া যায়, দু একটা ফুলের ছোট ছোট টবগুলো নিব ভাবলাম। তো টবগুলোই পছন্দ করছিলাম যে কোনটা থেকে কোনটা নেব, কিছু পছন্দ হলো ওই দুটো নিলাম। কিন্তু পাশাপাশি আরেকটু দেখছি যে আরেকটু কী নেওয়া যায়। আমার ছেলে বলছে তার পড়ার টেবিলে রাখার জন্য একটা টব নেওয়ার জন্য, তো সে লাল গোলাপ পছন্দ করছে, আমার লাল গোলাপ একদমই পছন্দ হচ্ছিল না। আমি নিতে চাচ্ছিলাম ছোট ছোট যে পিঙ্ক কালারের ফ্লাওয়ারগুলো অথবা সূর্যমুখী। তো লাস্টে আমি সেই পিঙ্ক কালারের ফ্লাওয়ারগুলোই নিলাম, কারণ আমার কাছে ছোটোর ভিতরে ছোট ফুল থাকবে সেটাই খুব ভালো লাগে। তো সূর্যমুখীর সাথে ওইটাও অ্যাড করে নিলাম। আর এখানে কিন্তু খুব কম রেঞ্জেই পাওয়া যায়। আপনি বাইরের মার্কেটের যে দোকানগুলো থেকে আমি এর আগে কিনেছি সেখান থেকে প্রায় 200-300 টাকা কমে আমি এখানে সব কিছু প্রাইসগুলো দেখলাম। তো এই পাতাগুলো ভাবছিলাম নিব, বাট আবার দেখলাম বাসায় এগুলো আছে, এগুলো এখন প্রয়োজন নেই। কিন্তু এই বাবুই পাখাটা বাসাটা যেটা, সেটা খুব পছন্দ হয়েছে, সেটা আমি নেক্সট টাইমে অবশ্যই অবশ্যই আসলে নেব। তো আজকে কেনাকাটা প্লাস খাওয়া দাওয়া করতে করতে মোটামুটি প্রায় টাকা শেষের পর্যায়ে চলে এসেছিল। তো ভাবলাম যে এখন বাচ্চাদের নিয়ে আবার ভালো কিছু খাওয়াতে হবে, যেহেতু তাদের ডিমান্ড আছে, তারা রেস্টুরেন্টে খাবে। তো রেস্টুরেন্টে যেহেতু খাবে, কিছু টাকা তো বাঁচিয়ে নিয়ে যেতে হবে তাদেরকে খাওয়ানোর জন্য। তো আমরা ভাবলাম যে এখন চলে যাই। আর বাচ্চাদের নিয়ে মিরপুর 10-এ আইডিয়াল অথবা হোপের সামনে যাওয়া আমার মতে না যাওয়াটাই ভালো, কারণ ওইখানে বাচ্চাদেরকে সামলানোটা না অনেক কষ্টকর একটা বিষয় হয়ে যায়। তো এজন্য আমরা সন্ধ্যার একটু আগে দিয়েই চলে আসলাম যে এত দেরি করা যাবে না। এসেই আমরা আলবারাকা যে রেস্টুরেন্ট আছে সেখানেই ঢুকলাম। আমরা খাবো হচ্ছে গ্রিল অ্যান্ড নান রুটি, সাথে থাকবে গরম গরম এক কাপ চা। তো এই হচ্ছে আমাদের আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।